তো শুভ সকাল বন্ধুরা। আগের দিন তো দেখিয়েছিলাম তোমাদের টেবিল ক্লথটা আমি মানে তুলে রেখেছিলাম, কিন্তু ধোয়া তো হয়নি। তো টেবিলের উপরে দেখো জিনিসপত্রগুলো সব নামিয়েও রেখে দেওয়া আছে, এলোমেলো করা আছে সব কিছু। এখন বাজে পাঁচটা দশ মনে হয়। তো দেখো আমি তোমার ইয়ে করে দিয়েছি, জানলা খুলে দিয়েছি। সকাল সকালে উঠেছি কারণ অনেকগুলি কাচাকুচি করতে হবে। তো ছাদে তো প্রচুর রোদ্দুর, তো এইসব নিয়ে ছাদে চলে যাচ্ছি এখন। এখানেও আছে। দেখো সারা রাত ভেজানো ছিল এটা, তো এগুলোকে নিয়ে আসলাম ছাদে, সব মানে কাঁচা ধোয়া করে নেবো। গাছগুলোতে সব জলও দিতে হবে। তো সকালবেলায় ওয়েদারটা মানে এখন পাঁচটা পনেরো মনে না কুড়ি বাজছে। তো এই দেখো ওয়েদারটা কেন তাতে চলে এসছি বলো তো, যাতে তাড়াতাড়ি করে সব কিছু করে নিতে পারি। আর তার মধ্যে আরেকটা জিনিস দেখায়, দেখো আজকে আমাদের পদ্ম পাতাটা কত বড় হয়েছে। এই দেখো, এই দেখো, দেখো পুরো দেখাতে পাচ্ছি পদ্ম পাতাটা। এই দেখো কত বড় হয়েছে পাতাগুলো এখন। এই দেখো পাতাগুলো, এই পাতাটা সব থেকে বড় হয়েছে। এই দেখো, তো সকালবেলায় বেশ ভালোই লাগে। দেখো মৌমাছি এসছে মধু খেতে, সকালবেলায় যে হাঁটছে। আমার চাপা গাছের ফুলটা কাঠগোলাপ যেটা, সে কাঠগোলাপের জল ইয়ে ফুলটা কিন্তু আমার কমে গেল। এবারে আসবে নাকচাপা। এই দেখো নাকচাপার কত কুড়ি এসছে, ফুল আসছে প্রত্যেকটা ইয়ে দেখো কুড়ি আসছে এবারে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সব আসছে। তো আমি কাঁচা ধোয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো পুরোটা পেটে নিয়েছি, নিয়ে এবারে আমি একে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা সব মেলা হয়ে গেল।
তো আবার পরে দেখা হবে। তো কালকে একবার টেবিলে সব কিছু দেখো, আবার সকালবেলা এগুলো নামিয়েছি, নামিয়ে এবার এগুলো টেবিল ক্লথটা পেতে নেবো। তো পেতে নিয়ে একা একা তো পাততে হবে, আর ছেলেও আছে, ছেলে একটু ধরবে, কিন্তু একসাথে কাজ করবো তো, তাই পেতে টেতে নিয়ে আবার তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, টেবিলটা তো মানে এইভাবে ছিল, তো টেবিলটাকে এইভাবে ঘুরিয়ে নিলাম। এবার ওয়াল ক্লথটা পেতে দেবো। এই সরি, ওয়াল ক্লথ বেরিয়ে গেল, টেবিল ক্লথটা পেতে দেবো এবারে। আয় বাবাই দে, কোন উঠেছি আমি, কারণ ছাদে প্রচুর রোদ। হ্যাঁ ওই ওইদিকে তুই যা। এ দেখো বন্ধুরা, পাতা হয়ে গেল। এবার চেয়ারগুলোকে রেখে দেওয়া হবে। সেই বন্ধুরা, জানুয়ারি ছ তারিখে রান্নাঘর থেকে বেরিয়ে এসেছিলাম, মানে পাঁচ তারিখ থেকে সব রেখেছিলাম। এতদিনে আমার টেবিলটা ফাঁকা হলো, ঠিক আছে। তাও এই দেখো ওখানে এখনও তো রান্নাঘর তো ঢুকিনি, রান্নাঘর যেদিনকে ঢুকবো তখন একদম পুরো পরিষ্কার থাকবে। তো আমার টেবিল ক্লথটা পরিষ্কার করা হয়ে গেল, টেবিলটা পরিষ্কার করা হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা একটু বলবে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। আবার অন্য সময় অন্য ব্লগ নিয়ে চলে আসবো আবার।